আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো এই যে ইউপিএসটি দেখতে পাচ্ছেন, এটা আমাদের এক ভাই অর্ডার করছে, মডিফাই ইউপিএস। এটা হচ্ছে ইনবিল্ট চার্জিং ছাড়া, ইনবিল্ট চার্জিং ছাড়া মানে চার্জিং ছাড়া আপনার মডিফাই ইউপিএস। ভাই নিয়ে এটা আপনার ব্যাটারির সাথে কানেকশন করবে, আলাদা চার্জার ব্যবহার করবে। তো এটা পাওয়ার গার্ডের একটা ইউপিএস, টাচ বাটনের ইউপিএস। তো এটা ওকে আছে কিনা এটা আমি চেক করে দেখাই দিতেছি। তো শুরুতে যেগুলো আর কি বলার এই জিনিসগুলো বলে নেই। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা ডেমরাতে, ডেমরা থেকে একটু ভিতরে। যারা আসতে চান তারা আইসা প্রোডাক্ট নিতে পারবেন অবশ্যই। আর যারা সারা বাংলাদেশে আমাদের পাঠাও কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হয়, তো যারা ঘরে বসে নিতে চান এটা ঘরে বসে অর্ডার করলে আপনার এটা পাঠিয়ে দেওয়া যাবে। তো সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা অ্যাড হবে। তো ইউপিএসটা ওকে আছে কিনা চেক করে দেখাই দিচ্ছি। তো এই ইউপিএসটা অন হলো। তো প্রথমে ব্যাটারি কানেকশন করতে হবে, ব্যাটারি কানেকশন ছাড়া কোনো ইউপিএস চলে না, এটা সবার জন্য বলা। কুলিং ফ্যান আর ভোল্ট মিটারের জন্য দুইটা সুইচ ব্যবহার করা হয়েছে। তো এই যে ব্যাকআপে আউটপুট লোড লাগানো হয়েছে। তো এই ইউপিএসটা হচ্ছে একটা তিনশো ওয়াট লোড ক্যাপাসিটির ইউপিএস। এই ইউপিএসগুলোতে আপনার কোম্পানি তিনশো ওয়াট লোড ক্যাপাসিটি করে থাকে, দেড়শো ওয়াট ব্যবহার করা যায় আর দেড়শো ওয়াট রিজার্ভ রাখা লাগে, খালি রাখা লাগে। যে কোনো ইউপিএস বা আইপিএসেই আর কি এটা খালি রাখা লাগে। তো এই যে কারেন্টের লাইনটাও ধরছে। তো যেটা বলতেছিলাম যে যে কোনো ইউপিএসে আপনার যেটা ফুল লোড ক্যাপাসিটি থাকে তার চাইতে একশো দেড়শো ওয়াট খালি রাখা লাগে, নয়তো দেখা গেছে যে ট্রান্সফরমার জ্বলে যায়। কোনো কোনো ইউপিএস বা আইপিএসই ফুল লোডে চালানো যায় না। আইপিএসের ক্ষেত্রে লোডটা একটু বেশি দেওয়া যায়, ইউপিএসের ক্ষেত্রে লোডটা একটু কম ব্যবহার করা যায় তুলনামূলকভাবে। তো যাদের প্রয়োজন হবে ঘরের জন্য নেবেন, একটা ফ্যান চালাবেন, একটা দুইটা লাইট চালাবেন, রাউটার অনু চালাবেন, দীর্ঘ সময় ব্যাকআপ নেবেন, তো এই ইউপিএসগুলো আপনারা নিতে পারেন, খুব ভালো চলে, কোনো চিন্তাভাবনা ছাড়াই আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন ছোট পরিবারের জন্য। পাশাপাশি যারা কম্পিউটার চালাইতে চান, ব্যাকআপ বেশি নিতে চান, বড় ব্যাটারি লাগাইতে চান, তারা এই ইউপিএসগুলো নিতে পারেন। পাশাপাশি বড় ব্যাটারি চার্জ করার জন্য আলাদা চার্জারও আছে আমাদের কাছে, অটোকাট চার্জার। তো যাদের চার্জার প্রয়োজন হবে চার্জার আমাদের কাছ থেকে নিতে পারেন। তো ইউপিএসটা ভাইয়ের জন্য পাঠিয়ে দিচ্ছি। তো যাদের প্রয়োজন হবে উপরে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন আমাদের সাথে খুবই দ্রুত। অনেক সময় দেখা গেছে যে কল করে আমাদেরকে কলে পান না, বিভিন্ন সময় আমরা বিভিন্ন জায়গায় থাকি, নেটওয়ার্ক ইস্যু থাকে, অথবা কলে কথা বলতে থাকা অবস্থায় দেখা যায় যে কল কেটে যায়। তো বিশেষ করে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন, আমরা চেষ্টা করব খুব দ্রুত আপনাদের সাথে যোগাযোগ করার জন্য, আপনাদের মেসেজের রিপ্লাই করার জন্য। আর এই ইউপিএসটার মূল্য হচ্ছে power guard steel body modify সহ সতেরোশো টাকা, আর মডিফাই ছাড়া আমরা বিক্রি করি এটা হচ্ছে বারোশো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।